ঢুকবে বাইক স্কুটি ভেতরে ঢুকিয়ে তোমরা চালিয়ে ওই পারে যেতে পারো। রে কি দুলছে দেখো, ওরে বাপরে, ওই ধরে বর্ষায় যখন জল ছাড়ে তখনও কিন্তু দেখতে অপূর্ব লাগে। পাহাড়ের ওপর থেকে ড্যামটাও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, একদম অন্যরকম অ্যাটমসফিয়ার, মানে পাশেই ড্যাম আর এখানেই কিন্তু আজকে লাঞ্চ করছি। তো গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন সকাল আর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি নৈহাটি জাংশনে, আর আজকে কিন্তু আমি জার্নি করতে চলেছি ম্যাসাঞ্জোর ড্যামে। হ্যাঁ, তোমরা একদিনে কিভাবে massanjore dam সুন্দরভাবে ঘুরে আসতে পারবে সেই সব কিছু কিন্তু এই ভিডিওতে থাকবে খুব সুন্দরভাবে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, সমস্ত কিছু তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। তো চলো, এই মুহূর্তে নৈহাটিতে রয়েছি আর নৈহাটির থেকে কিন্তু আমি জঙ্গিপুর রোড ধরে যাব ব্যান্ডেল, আর ব্যান্ডেল থেকে কিন্তু আজকে ট্রেন রয়েছে। দেখো নৈহাটি কিন্তু ছেড়ে দিল, দেখো নৈহাটি জাংশন তো ছেড়ে দিল, সামনেই আসছে কিন্তু জুবলি ব্রিজ, কারণ এটা জঙ্গিপুর এক্সপ্রেস, তো ডাইরেক্ট কিন্তু ব্যান্ডেলে থামবে। পৌঁছে গেছি কিন্তু ব্যান্ডেল জাংশনে, আর এখান থেকে কিন্তু ট্রেন রয়েছে হুল এক্সপ্রেস বাইশ তিনশো একুশ হুল এক্সপ্রেস। তো এই ট্রেন ধরেই কিন্তু যাব সিউড়িতে। আর অনেকটাই আগে চলে এসেছি, কারণ ওই সাইড থেকে এই পারে আসার জন্য মাঝে আর কোনো ট্রেন নেই, মানে ছটা ষোলোই নৈহাটি ব্যান্ডেল ছিল, তারপরে জঙ্গিপুর রোড ছটা আঠাশে, আর তারপরে ট্রেন যেটা রয়েছে সাড়ে সাতটায় ব্যান্ডেল আসার, তো সেই ট্রেন ধরলে কিন্তু আবার এই হুল এক্সপ্রেস পাবো না, কারণ ব্যান্ডেল থেকে হুল এক্সপ্রেস রয়েছে সাড়ে সাতটায়। হুল এক্সপ্রেস কিন্তু সকাল ছটা পঞ্চান্নই হাওড়া স্টেশন থেকে ছেড়ে সকাল এগারোটা পনেরোয় পৌঁছে যায় সিউড়িতে। আর এই হুল এক্সপ্রেসে কিন্তু তিনটে ক্লাস রয়েছে, আর জেনারেল তো রয়েছে। তো হাওড়া থেকে কিন্তু সিউড়ির সেকেন্ড সিটিংয়ের প্রাইস রয়েছে একশো পঁচিশ টাকা। হ্যাঁ, একশো পঁচিশ টাকায় কিন্তু তোমরা রিজার্ভেশন টিকিট কেটে বসে সিউড়ি পৌঁছে যেতে পারো। এছাড়াও এসি চেয়ার কার রয়েছে চারশো পঁয়তাল্লিশ টাকায়, তোমরা হাওড়া থেকে সিউড়ি পৌঁছে যেতে পারো। আর থার্ড এসি রয়েছে পাঁচশো ষাট টাকা।
পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या एक।
तीन एक आठ छह down Jaynagar Sealdah Ganga Sagar express.
আমাদের ট্রেন কিন্তু ব্যান্ডেল জাংশন ছেড়ে দিল। আর টাইম আপডেট তোমাদের দিয়ে দিই, দেখো সাতটা বিয়াল্লিশ অলরেডি হয়ে গেছে। ট্রেন কিন্তু মোটামুটি দশ থেকে বারো মিনিট লেট, কারণ সাড়ে সাতটায় কিন্তু ব্যান্ডেল জাংশনে ঢুকে যাওয়ার কথা। তো দেখো ব্যান্ডেল জাংশন তো ছেড়ে দিল, আর ব্যান্ডেলের পরে কিন্তু এই ট্রেনের স্টপ ডাইরেক্ট বর্ধমান জাংশন। আর আজকে তো আমি ট্রেন ব্লগ করছি না, মানে সম্পূর্ণ জার্নিটাই কিন্তু মানে যাত্রাপথ প্লাস ভ্রমণ বৃত্তান্ত সব কিছু কিন্তু এই একটা ভিডিওতেই শেয়ার করব। আর দেখো তোমাদের একটা কথা বলে দিই, আমি কিন্তু রিজার্ভেশন করিনি, আমি জেনারেলে ট্রাভেল করছি। আর এই ট্রেনে কিন্তু সামনে ছটা জেনারেল রয়েছে আর পেছনে দুটো, আর মোটামুটি জেনারেল কামরা ফাঁকাই থাকে। তোমাদের সাথে শেয়ার করছি, দেখো দেখো জেনারেল মোটামুটি হুল এক্সপ্রেসে কিন্তু পুরো ফাঁকা। তোমরা যারা রিজার্ভেশন টিকিট পাবে না তারা কিন্তু আরামসে জেনারেলে পৌঁছে যেতে পারো। দেখো ট্রেন কিন্তু মোটামুটি একশো দশ স্পিডেই চলছে, আর এটা যেহেতু I C F coach, maximum permissible speed কিন্তু একশো দশ। দেখো এখন কিন্তু খান্নান স্কিপ করছি।
Through train will be passing from platform number one A. Please keep safe distance. One A number platform से थ्रू ट्रेन जा रही है। कृपया सुरक्षित दूरी बरकरार रखें।
ব্যান্ডেল জংশন ছাড়ার সাথে সাথে কিন্তু চোখ লেগে গেছিল, আর হঠাৎ ট্রেনে ঝাঁকুনি, আর ঘুম ভাঙতেই দেখলাম এখন কিন্তু প্রায় পৌঁছে গেছি সিউড়ি। মানে এই নেক্সট স্টপেজ কিন্তু একদম সিউড়িতে নামবো। দেখো পৌঁছে গেলাম কিন্তু সিউড়ি। আর টাইম আপডেট এগারোটা ছয়, এগারোটা পনেরো ঢোকার কথা, ট্রেন কিন্তু অ্যাডভান্স ঢুকে গেছে। তো সিউড়ি স্টেশনে তো নেমে পড়েছি, এবার কিন্তু আবার ফুট ওভারব্রিজ দিয়ে এই পাশে আসবো, কারণ আমাদের বাস স্ট্যান্ড যেতে হবে। আর বাস স্ট্যান্ড যাই, তারপরে ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব যে ওখান থেকে কোন বাস ধরে যাব। তবে বাস স্ট্যান্ড কিন্তু এখান থেকে হেঁটে যেতে পারবে না, এখান থেকেই কিন্তু টোটো করে নিতে হবে, তারপরে বাস স্ট্যান্ড যেতে হবে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করছি। তো দেখো প্ল্যাটফর্ম থেকে তো বেরিয়ে এসেছি, আর বেরিয়ে এসে কিন্তু তোমাদের একটু সোজা এগিয়ে যেতে হবে। আর যেটুকু জানতে পারলাম ওই সামনেই কিন্তু রয়েছে টোটো স্ট্যান্ড, তো সেখান থেকে টোটো ভাড়া করে চলে যাব বাস স্ট্যান্ডে। আর এই হচ্ছে দেখো সিউড়ি স্টেশন।
দেখো স্টেশন থেকে কিন্তু তোমাদের মোটামুটি দশ মিনিট মতো হেঁটে এগিয়ে আসতে হবে, দশ মিনিট না পাঁচ থেকে সাত মিনিট হেঁটে এগিয়ে আসবে। তারপরে সামনের থেকে কিন্তু টোটো করে বাস স্ট্যান্ডে পৌঁছে যাবে। আর টোটো ভাড়া কিন্তু নেবে কুড়ি টাকা করে। দেখো এটা কিন্তু ঝাড়খণ্ডের বাস, এই বাসে করেই কিন্তু আমরা massanjore dam যাব। আর এই বাস ছাড়বে কিন্তু বারোটা দশে। আর এখন দেখো টাইম হয়েছে এগারোটা চৌত্রিশ। আর এই বাস স্ট্যান্ডের কিন্তু মানে তোমরা বাস স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে ঢোকার পর কিন্তু সোজা চলে আসবে, একদম লাস্টের দিকে কিন্তু এই বাসগুলো থাকে। আর দেখো সেই সকালে বেরিয়েছি, কিছু কিন্তু খাওয়াও হয়নি। বাস স্ট্যান্ডে এসে ভেবেছিলাম খাবো, তো এখানে একটা দোকান দেখতে পাচ্ছি, এখান থেকে কিছু খেয়ে নেব টিফিন মতো, মানে পরোটা বা লুচি যা পাবো খেয়ে কিন্তু বাসে উঠে যাব। এই এখান থেকে কিন্তু ব্রেকফাস্ট করব। তো দেখো এই হচ্ছে দু পিস পরোটা, তো দু পিস পরোটার প্লেট নিল হচ্ছে পঁচিশ টাকা। তো এই খেয়েই আপাতত কিন্তু বাসে উঠে যাব। দেখো বাস স্ট্যান্ড থেকে তো খাওয়া দাওয়া করে নিলাম, আর তোমাদেরকে একটু বাস স্ট্যান্ডটা দেখায়। দেখো অনেকটা বড় কিন্তু বাস স্ট্যান্ড, একদম ওই সামনে দিয়ে এসে কিন্তু তোমাদের এই সাইড থেকে বাস ধরতে হবে, মানে দুমকা যাওয়ার বাসে তোমাদের উঠতে হবে। আর তোমরা যদি চাও সিউড়ি নেমে কিন্তু তোমরা রিজার্ভ গাড়িতে যদি চাও যে ঘুরতে, তাহলে কিন্তু এই বাস স্ট্যান্ডে এসে তোমাদের রিজার্ভ গাড়ি করতে হবে। আর আমি যেহেতু একদম পাবলিক ট্রান্সপোর্টে ঘুরে দেখাচ্ছি, সেই কারণে কিন্তু আমি বাসে যাচ্ছি। তো দেখো টিকিট কেটে তো বাসে উঠে পড়েছি। টিকিট ভাড়া কিন্তু সত্তর টাকা নিল, অ্যাপ্রক্স ধরো চল্লিশ কিলোমিটার এখান থেকে। আর বারোটা দশে ছাড়ার কথা, বারোটা দশ এখন বাজে। দেখো ডট বারোটা নয়, মানে বারোটা দশও হয়নি, বাস কিন্তু ছাড়ছে। আর দেখা যাক আমি কখন পৌঁছাই, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। দেখো এই মুহূর্তে কিন্তু তিলপাড়া ব্যারেজের ওপর দিয়ে যাচ্ছি, আমার ডান দিকেই কিন্তু ময়ূরাক্ষী নদী দেখো, আর বাঁ দিকেই কিন্তু তিলপাড়া ব্যারেজ। ফাইনালি পৌঁছালাম কিন্তু ম্যাসাঞ্জোর ড্যামে। আর টাইম আপডেট তোমাদের দিয়ে দিই, দেখো দুটো চার বাজে, মানে প্রায় দু ঘন্টা লাগালো কিন্তু বাসে। যে জায়গায় এক ঘন্টা রাস্তা, আসলাম দু ঘন্টায়। আর দেখো এই হচ্ছে massanjore dam. আর শীতকালে কিন্তু অপূর্ব সুন্দর জায়গা দেখো। আর এই যে নিচে কিন্তু বোটিং করছে, অপূর্ব সুন্দর জায়গা।
তো এমনি তো লেট হয়ে গেছে, চলো এবার বোটিংয়ের উদ্দেশ্যে যাই, তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এই এত সুন্দর জলরাশি, এই ড্যামটা দেখে কিন্তু আমার বোটিং করতে ইচ্ছা করছে। আর পাশে এই ভাইরা রয়েছে, এরা কিন্তু বোটিং করে, এদের কাছ থেকে শুনে নেব বোটিংয়ের রেটটা কি আছে। আচ্ছা ভাই, বোটিংয়ের রেট কি আছে?
দেখলেন স্যার, যদি যাবেন শর্ট রাইড, ওটা ইকো কটেজ যাবে, যে একশো টাকা করে পার মাথা আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
একশো ইকো কটেজে যাবে, ওখানে স্লো হবে ছবি তোলার লেগে, হালকা ড্যাম হয়ে ঘুরে নিয়ে আসবে, ওটা একশো টাকা পার মাথা।
আচ্ছা আচ্ছা
যে দুশো টাকা ওই দ্বীপ আছে মধ্যখানে, দ্বীপের কাছাকাছি যাবে, ওখানে হোল্ড হবে, একটুকু হোল্ড হবে ছবি তোলবার লেগে, প্লাস মিডিল হয়ে আসবে ড্যামের ফ্ল্যাট গেট, ফ্ল্যাট গেট দিকে হোল্ড হবে, তারপরে একটা ছোটো বড় রাইড মেরে নামাবে, ওটা পার মাথা দুশো টাকা, ঠিক আছে, শেয়ারিংয়ে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, শেয়ারিংয়ে,
হ্যাঁ, আর পার্সোনালি যাবে যদি যাবেন তাহলে লং রাইডটা পনেরোশো টাকা আর শর্ট রাইডটা হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, মানে রিজার্ভ করেও যেতে পারে পার্সোনাল।
হ্যাঁ হ্যাঁ, রিজার্ভ করে যেতে পারেন, টেন সিটারের বোট আমাদের, ঠিক আছে।
আচ্ছা, তো দেখো আমি তো একাই রয়েছি, তো সেই কারণে কিন্তু শেয়ার রাইড করব। আর সব কিছু চলো তোমাদের সাথে শেয়ার করছি, আস্তে আস্তে এগিয়ে যাই। দেখো ঠিক এই কাউন্টার থেকে কিন্তু টিকিট কেটে নিলাম। তো দেখো এখানে টোটাল তিনটে স্পট রয়েছে। আমি সবচেয়ে লোয়েস্ট যে স্পট একশো টাকার যে টিকিট প্রাইস রয়েছে সেইটাই কিন্তু বুক করেছি। আর এখান থেকে কিন্তু আমাদের কটেজের কাছে নিয়ে যাবে, ওখানে স্লো করবে, ওখানে ফটোগ্রাফির জন্য কিছুটা সময় দাঁড়াবে, তারপরে কিন্তু আবার ড্যামের কাছ দিয়ে ঘুরিয়ে এখানে নিয়ে আসবে। আর টিকিট প্রাইস পড়েছে একশো টাকা। তো চলো এইবার আস্তে আস্তে নেমে যাই। দেখো এই হচ্ছে আমাদের বোটিং পয়েন্ট। আর দেখো জল কিন্তু অনেকটাই রয়েছে এখন। দেখো এই হচ্ছে ড্যাম, আর এখানে ফ্লোটিং জেটি রয়েছে। দেখো এই হচ্ছে দেখো বোটিং পয়েন্ট। তো দেখো লাইফ জ্যাকেট কিন্তু মাস্ট, মানে এখানে এটা ভালো লাগলো, লাইফ জ্যাকেট ছাড়া কিন্তু এরা বোটে তুলবে না। তো আমাদের বোট কিন্তু ছেড়ে দিয়েছে দেখো। আর যেহেতু আমি শেয়ারে যাচ্ছি এতজন প্যাসেঞ্জারের সাথে, দেখো বোট অলরেডি ছেড়ে দিয়েছে, ভালো স্পিড আছে, আর জলের ঢেউ রয়েছে কিন্তু। বাপরে, তার উপর আমি সিট পাইনি, মানে বুঝতেই পারছো। জলটা দেখো পুরো স্বচ্ছ কাচের মতো কিন্তু। দেখো যেটা বলেছিল আমাদের, এই যে কটেজ দেখতে পাচ্ছ, এই কটেজ অবধি নিয়ে যাবে, তো সেই এই কটেজ অবধি কিন্তু নিয়ে এসছে। এরপরে কিন্তু আমাদের বোট সম্ভবত একটু দাঁড় করিয়ে দেবে। দেখো বোট কিন্তু স্লো করে দিল। দেখো বাংলা সিনেমা দেখা তো ছেড়েই দিয়েছি, এখানে বোট যে চালাচ্ছে দাদা, উনি উনি বললেন যে আচ্ছা কোথায় আছে দাদা? আচ্ছা ওই আচ্ছা ওই কটেজটাই, তাই তো? এখন নাকি আমাদের বাংলা ইন্ডাস্ট্রি যে শুভশ্রী রয়েছে, শুভশ্রী গাঙ্গুলি, উনি নাকি এখানে একটা ফিল্মের শুটিং করতে এসছেন। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ ওই কটেজেই কিন্তু রয়েছে। তো যাই হোক, এখান থেকে কিন্তু এই কটেজটা দেখতেও খুব সুন্দর লাগছে। দেখো বাপরে কি দুলছে দেখো, ওরে বাপরে। ওই ধরে রাখুন ধরে রাখুন।
না, আমার ভয় লাগে না, আমার ভয় লাগে না, তোর ভয় লাগেনি?
মানে কেসটা হয়েছে ওই যে স্পিড বোটটা এত স্পিডে আসছিল, সেই স্পিড বোটের ঢেউটা কিন্তু আমাদের বোটটাকে অনেকটাই দুলিয়ে দিয়েছে। এবার কিন্তু আমাদের নিয়ে যাবে ওই ড্যামটার কাছে, যত সম্ভব ড্যামের কাছে নিয়ে যাবে। দেখো এখান থেকে দেখতে পাচ্ছ ড্যামটার কাছাকাছি নিয়ে গিয়ে আমাদের বোট রাইড কিন্তু এন্ড হয়ে যাবে। তো এই লেফট সাইডে কিন্তু ড্যামটা, এখন কিন্তু প্রত্যেকটা গেট কিন্তু বন্ধ রয়েছে।
মামা হয়ে গেল।
দেখো আমাদের বোট রাইড কিন্তু শেষ হয়ে গেল।
কি চলে গেল?
এই এবার বল কেমন লাগলো? ভালো লেগেছে তাই তো? দেখো এই জেটিটা কিন্তু একদম ফ্লোটিং জেটি, প্রচন্ডই দুলছে। তো তোমরা যারা বোট রাইড করতে আসবে তারা কিন্তু সাবধানে এই জেটির থেকে এই বোটে উঠবে। তো এই বোট রাইড শেষ করে কিন্তু আবার আমরা ওপর দিকে উঠে যাচ্ছি। আর অসম্ভব সুন্দর এনজয় করলাম, মানে কি বলবো, আমাদের পুরো ওই রিসর্ট অবধি নিয়ে গেল, ইকো রিসর্ট যেটা রয়েছে। আর ওখানে যে টার্নিংগুলো রয়েছে না, তখন কিন্তু মানে অন্যরকমই ফিলিংস হচ্ছে। তো বোটিং তো শেষ করলাম, খুবই সুন্দর লাগলো কিন্তু। আর সব থেকে যে সুন্দর জায়গা লাগলো সেটা হচ্ছে যখন আমরা বোটিং করছিলাম, তো বোটটা যে ওই কটেজটার কাছে দাঁড়িয়ে গেল, তখন কিন্তু সবচেয়ে সুন্দর লাগছিল, কারণ ফটোগ্রাফির জন্য একটু সময় দিয়েছিল। চলো এবার ড্যামের ভেতরে প্রবেশ করি। এই হচ্ছে ড্যামের গেট, আর বাইক সম্ভবত ভেতরে ঢুকবে, বাইক স্কুটি ভেতরে ঢুকিয়ে তোমরা চালিয়ে ওই পারে যেতে পারো। আর এখান থেকে কিন্তু ড্যামটা খুবই সুন্দর লাগছে। তো চলো এবার ড্যামের ওপর দিয়ে আস্তে আস্তে হেঁটে কিন্তু ওই পারে যাওয়ার চেষ্টা করব। আর ওই পার থেকেও কিন্তু একটা সুন্দর ভিউ পাওয়া যায়, কারণ ওই পারে একটা পাহাড় রয়েছে। দেখা যাক যদি কিছুটা উঠতে পারি, সেখান থেকে কিন্তু ড্যামের একটা সুন্দর ভিউ দেবো তোমাদেরকে। তো এই যে বাম দিক দিয়ে কিন্তু ময়ূরাক্ষী নদী চলে গেছে। আর কথা বলে দেখলাম কিছুদিন আগেও কিন্তু এখানে লক গেট খোলা ছিল, এখন কিন্তু বন্ধ রয়েছে। আর এইটা কিন্তু massanjore dam কন্ট্রোল রুম, এখান থেকে কিন্তু এই যে লক গেটগুলো রয়েছে সেই লক গেটগুলো ছাড়া বা বন্ধ করা, কন্ট্রোল করা হয়। দেখো ওই সামনের ওই গেটের ওখানে যখন জল ছাড়া হয় তখন কিন্তু এখানে জলবিদ্যুৎ তৈরি হয়। তো দেখো এই ড্যামে ঘুরতে আসলে কিন্তু তোমরা ফটোগ্রাফিও করতে পারো, ইভেন প্রফেশনাল ফটোগ্রাফার দিয়ে কিন্তু ফটো তুলতে পারো। এই দাদারা রয়েছে, এনারা কিন্তু পার ফটো বললেন কুড়ি টাকা তিরিশ টাকা থেকে স্টার্ট, তাই তো? আচ্ছা, আর চলো তাহলে আস্তে আস্তে এগিয়ে যাই। সামনে একটা পাহাড় রয়েছে ছোট, চেষ্টা করব কিছুটা উপরে উঠে ওখান থেকে একটা তোমাদের ভিউ দেওয়া। আর দেখো জাস্ট বললো দু থেকে তিন দিন আগেই কিন্তু এই লক গেট বন্ধ করা হয়েছে। তার আগে বুঝতেই পারছো এই জায়গাটা কীরকম লাগতে পারে, কারণ ওই সামনেই জল ছাড়া হয়। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু। তো দেখো এই পারে তো হেঁটে হেঁটে চলে এসেছি, আর পাশে একটা দোকানে জিজ্ঞেস করলাম পাহাড়ে ওঠার জায়গা, রাস্তা সম্ভবত এইটাই, এইটাই মনে হয় পাহাড়ে ওঠার রাস্তা। হালকা একটু উঠি, উঠে তোমাদেরকে এই ড্যামের যে ভিউ সেটা একটু দেবো। দেখো এখান থেকেও কিন্তু তোমরা ড্যামের সুন্দর একটা ভিউ পেয়ে যাবে, সুন্দর লাগছে কিন্তু। দেখো এই হচ্ছে ড্যাম, আর যখন জল ছাড়া হয় কত সুন্দর লাগতে পারে তোমরা তো বুঝতেই পারছো। তো চলো হালকা একটু উঠি, উঠে দেখি তোমাদেরকে ট্রাই করাই। এই হচ্ছে রাস্তার কন্ডিশন। ওরে বাপরে, অনেকটা খাড়াই কিন্তু। দেখো এখান থেকে মানে পাহাড়ের ওপর থেকে ড্যামটাও কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। চলো এবার আস্তে আস্তে নেমে যাই। আর তোমাদেরকে এটা বলবো, যারা এখানে আসছো এই পাহাড়ে ওঠার চেষ্টা করো না, কারণ একটু রিস্কি, কারণ সিঁড়িগুলো কিন্তু অনেকটাই খাড়াই আর ভেঙে চুরে গেছে, যখন তখন পা স্লিপ কেটে পড়ে যেতে পারো। তো চলো আস্তে আস্তে নেমে পড়ি। আর দেখো রাস্তাটা ঠিক, আর দেখো রাস্তাটা ঠিক এরকম।
তো দেখো পাহাড় থেকে তো নেমে পড়লাম। আমার তো মনে হয় পাহাড়ের ওপর থেকে মানে অ্যাকচুয়ালি ওপর থেকে ভালো লাগতো, কিন্তু রাস্তাটা খুবই মানে ডিফিকাল্ট সাধারণ মানুষের ক্ষেত্রে। তবে এখান থেকে কিন্তু ওর থেকে সুন্দর দেখা যাচ্ছে। তো দেখো এটাই কিন্তু সিজন, শীতকাল পড়তে শুরু করেছে। আর দেখো এখানে কিন্তু প্রত্যেকে খাওয়া দাওয়া ঘোরাঘুরি করছে। আর চলো আবার আমরা এই ড্যামের ওই পারে চলে যাই। দেখো এই মুহূর্তে কিন্তু একদম ড্যামের পাশে দাঁড়িয়ে রয়েছি, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে। আর তার সাথে কিন্তু এই হাওয়ার সাথে সাথে মানে বেশ বড় ঢেউ রয়েছে, কিন্তু আওয়াজটাও কিন্তু সুন্দর লাগছে, জলের আওয়াজ শুনতে পাও কিনা দেখো। আরও একটা জিনিস দেখায় ড্যামের যেটা বিশেষত্ব, মানে যখন লক গেট বন্ধ থাকে, দেখো এই সাইডে কিন্তু এতটা জল, আর দেখো লক গেট বন্ধ বলে এই সাইডে দেখো একদম শুকনো, মানে ওই গর্ত গর্ত যেখানে রয়েছে সেখানে কিন্তু কিছুটা জল রয়েছে। আর ওই দূরে ওই সাইডটাই কিন্তু পিকনিক স্পট, মানে তোমরা যারা পিকনিক করবে বা পিকনিক করতে আসতে চাও তাদের জন্য কিন্তু এই স্পটটা খুবই সুন্দর। আর দেখো আরও একটা কথা বলে দিই, যারা মোটামুটি শান্তিনিকেতন বা তারাপীঠের এই সাইডটা আসছো তারা কিন্তু জাস্ট একটা দিন যদি হাতে রাখো, ওখান থেকে কোনো গাড়ি রিজার্ভ করে কিন্তু ডাইরেক্ট চলে আসতে পারো, মাত্র পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার কিন্তু দূরত্ব। দেখো এখন কিন্তু একদম আমি লক গেটের মানে একদম ড্যামের মিডিলে রয়েছি। আর লক গেট যেহেতু বন্ধ সেহেতু জল ছাড়ার ব্যাপারটা কিন্তু দেখাতে পারছি না, তবে সিজন শুরু হয়ে গেছে, শীতকালটাই কিন্তু এখানে আসার মোক্ষম সময়। এই যে massanjore dam, এখান থেকে কিন্তু ময়ূরাক্ষী নদীর শুরু, মানে এই যে ড্যামের জল ছাড়া এখান থেকে শুরু হচ্ছে কিন্তু ময়ূরাক্ষী নদী। আর ময়ূরাক্ষী নদীর মাঝেও কিন্তু ওই যে আমি আসছিলাম ওখানে তিলপাড়া ব্যারেজ রয়েছে, ময়ূরাক্ষী নদীর মধ্যে কিন্তু আরও একটা ব্যারেজ, সেটা হচ্ছে তিলপাড়া ব্যারেজ। দেখো এখন কিন্তু একটু massanjore ড্যামের এই সাইডটা এসছি, মানে যে সাইডে হোটেল রয়েছে বা ইউথ হোস্টেল রয়েছে। তো দেখো এখান থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো জুম করে একদম ড্যামের পাশেই কিন্তু রয়েছে ময়ূরাক্ষী ভবন, মানে ময়ূরাক্ষী হোটেল। আর এই সাইডটা সোজা গিয়ে কিন্তু রয়েছে ইউথ হোস্টেল। তো আমি কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে মানে তোমরা যারা থাকতে ইচ্ছুক, যারা একদিন স্টে করবে তারা কিন্তু এখানে থাকতে পারো। তবে এখানে স্টেইং অপশান খুব কমই আছে, ওই দু একটা বা তিনটে। আর একটা ইকো কটেজ হয়েছে যেটা তোমাদেরকে বোট থেকে দেখালাম, মানে বোটিং করতে করতে যেটা দেখালাম, ওই ইকো কটেজেও কিন্তু তোমরা থাকতে পারো। আর দেখো যারা তোমরা ম্যাসেঞ্জারে আসছো তারা কিন্তু মানে তাদেরকে বলো বোটিং মাস্ট, মানে বোটিংয়ে কিন্তু আসল মজা। আর শীতকাল যেহেতু পড়ে গেছে সেই কারণে কিন্তু সিজনও স্টার্ট হয়ে গেছে, প্রচুর মানুষজনের ভিড় কিন্তু এই massanjore ড্যামে।
আর দেখো তোমাদের একটা কথা বলি, আমি আসার সময় কিন্তু সিউড়ি দিয়ে এসেছি, মানে আর একটা পথ আছে, আর একটা ওয়ে আছে, যেটা তোমরা হাওড়া থেকে এসে ডাইরেক্ট সাঁইথিয়া হয়েও আসতে পারো। ইচ্ছা আছে যাওয়ার পথে ওই সাঁইথিয়া হয়ে মানে ফেরত যাওয়া, যেহেতু আজকে আমি বাড়ি ফিরে যাব, তো সেই পথটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু খাওয়ার প্রচুর হোটেল রয়েছে এই সামনেই। চলো আস্তে আস্তে তো দেখো ঘুরতে ঘুরতে কিন্তু অনেকটাই সময় চলে গেছে, এখন কিন্তু প্রায় তিনটে বেজে বাজে, তিনটে বেজে গেছে। আর এই ড্যামের পাশেই কিন্তু একটা দেখো ছোট রেস্টুরেন্টও রয়েছে, এখানে কিন্তু ভাত পাওয়া যায় যা বললো। কি কি আছে বললে?
আপনার মাছ ভাত একশো টাকা, সবজি ভাত ষাট টাকা, তারপর অমলেট ভাত আশি টাকা।
আচ্ছা আচ্ছা, মোটামুটি চিকেন মাছ, চিকেনটা নেই, মাছ আছে তাই তো?
চিকেন চিকেন হ্যাঁ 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 মাছ আছে, এই ড্যাম্পের নদীর মাছ একশো টাকা, তাজা মাছ, রুই হবে, কাতলা হবে।
মাছ একশো, আচ্ছা পুরো একদম তাজা মাছ। আচ্ছা আচ্ছা, তো অনেকটাই তো লেট হয়ে গেছে, এখানে কিন্তু খাওয়া দাওয়া করবো আর তারপরে কিন্তু আবার কিভাবে বাড়ি ফিরি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো একদম ড্যামের পাশেই কিন্তু এই রেস্টুরেন্টটা, একদম অন্যরকম অ্যাটমসফিয়ার, মানে পাশেই ড্যাম, আর এখানেই কিন্তু আজকে লাঞ্চ করছি। তোমরাও চাইলে কিন্তু এরকমভাবেই এই ড্যামের পাশে বসে খাওয়া দাওয়া করে তারপরে রওনা হতে পারো। দেখো আমি কিন্তু ভেজ মিল নিয়েছি, আর ভেজ মিলে আমাদের দিয়েছে দেখো ডাল ভাত, তার সাথে আলু ভাজা আর একটা সবজি পাঁপড় ভাজা। তো যাই হোক খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো দেখো খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার বাসের জন্য অপেক্ষা করব, বাস ধরে কিন্তু আবার ফিরবো। আর কোন রুট দিয়ে ফিরি সেটা দেখার জন্য কিন্তু তোমাদের অপেক্ষা করতে হবে। তো দেখো আমার তো ঘোরা কমপ্লিট, খাওয়া দাওয়াও কমপ্লিট, থাকার জন্য তোমাদের ইনফরমেশান দিয়ে দিলাম স্ক্রিনে। আর এবার কিন্তু বাস ধরে আমি ফিরবো। তার আগে আরও একটা কথা বলে দিই, দিনের দিন তো আরামসে তোমরা ফিরে চলে যেতে পারো যদি আর্লি মর্নিং এখানে পৌঁছে যাও। আর তবে যদি একদিন থাকো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে ফিল করতে পারবে। শিওর শিওর ঠিক আছে। তো দেখো এই বাস পেয়ে গেলাম, সিট আছে দাদা? তো দেখো বাসে তো উঠে গেছি, এটা কিন্তু সিউড়িরই বাস, তবে আমি শেওড়াকুড়িতে নামবো, ওখান থেকে ইচ্ছা আছে সাঁইথিয়ায় যাওয়ার। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, কারণ সাঁইথিয়া থেকে আমি বেশি ট্রেনের অপশান পাবো। দেখো আসার সময় তো সিউড়ি দিয়ে আসলাম, আর যাওয়ার সময় কিন্তু সাঁইথিয়া হয়ে যাব। তো সিউড়ি যাওয়ার যে কোনো বাস এই শেওড়াকুড়ি যে মোড় এখানে কিন্তু দাঁড়ায়, তো এখান থেকে কিন্তু তোমাদের বাস চেঞ্জ করে সাঁইথিয়ার উদ্দেশ্যে রওনা হতে হবে। তো দেখা যাক সামনে এই দিক দিয়ে সিউড়ি, এই দিকে সিউড়ি, সিউড়ি দিয়ে কিন্তু বাস এসে ঠিক এই সাইড দিয়ে গিয়ে ডান দিকে গিয়ে চলে যাবে হচ্ছে সাঁইথিয়ার দিকে। এবার দেখা যাক কখন বাস আসে। তো দেখো বাসের অপেক্ষায় ছিলাম, কিন্তু বাস কিন্তু মোটামুটি কত মিনিট অন্তর অন্তর, আধ ঘন্টা অন্তর না? তো আমার যেহেতু ট্রেন রয়েছে সাঁইথিয়া থেকে, আমার যেহেতু ট্রেন রয়েছে সাঁইথিয়া থেকে, সেই কারণে কিন্তু এই দাদার অটো বুক করে নিলাম। এই অটোতেই সাঁইথিয়া চলে যাব। আর এই দাদা বলছে মোটামুটি পাঁচটা পনেরো মধ্যে ঢুকিয়ে দেবে, দেখা যাক।
আমার বেটিকে হাসপাতাল নিয়ে গেছি।
তো দেখো পৌঁছে গেলাম কিন্তু সাঁইথিয়া জাংশন। মানে তোমরা মানে তোমাদের দুটো রুটই বলে দিলাম, সাঁইথিয়া দিয়েও কিন্তু তোমরা ম্যাসাঞ্জোর যেতে পারো, আবার সিউড়ি দিয়েও তোমরা ম্যাসাঞ্জোর যেতে পারো। তো এখন ঘড়িতে টাইম আপডেট তোমাদের দিয়ে দিই, দেখো পাঁচটা ছাব্বিশ, গণদেবতা এক্সপ্রেস এখনও ঢোকেনি। তো আমি গণদেবতা করেই কিন্তু আজকে বাড়ি পৌঁছাবো। আর ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের দুটো পথই দেখালাম, সাঁইথিয়া দিয়েও ম্যাসাঞ্জোর যাওয়ার। আর আরও একটা কথা, তোমরা যারা সাঁইথিয়া দিয়ে আসবে তারা কিন্তু এখানে এসে দেখো এখান থেকে রিজার্ভ অটো পেয়ে যেতে পারো, এছাড়াও গাড়িও পেয়ে যেতে পারো। সেই গাড়ি করে বা অটো রিজার্ভ করেও কিন্তু তোমরা গ্রুপে ম্যাসাঞ্জোর যেতে পারো। তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকমই আরও ইন্টারেস্টিং আর ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে জুড়ে রেখো। Bye bye.